সম্মানিত উপস্থিতি, আজকে মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার হাফ ডজন হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। একটু মনোযোগ দিয়ে হাদিসগুলো শোনার বা হাদিসগুলো দেখার চেষ্টা করবেন এবং আমি আমার বক্তব্যের নিচে কমেন্টস বক্সে আমি সকল হাদিস আপনারা দিব, এক নজর দেখে শুনে বুঝে তারপর কথা বলবেন। আসুন, মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার এক নম্বর হাদিস হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে হাদিসটি আছে মুসনাদে আহমদের তেইশ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাকা বাইনাল মুসলিমিনা আল বাকারাতা আন সাবআতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুকে সাত ভাগে কুরবানি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন। তাহলে একটা গরুতে সাত ভাগে কুরবানি করা যায়, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিসটি তাহকিক করেছেন নাসিরুদ্দিন আলবানী, তিনিও সহিহ বলেছেন। হাদিসটিকে তাহকিক করেছেন শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ, তিনিও সহিহ বলেছেন। এবং এই হাদিসের শেষে তিনি বলছেন, এ হাদিস থেকে শিক্ষা পাওয়া যায় যে মুকিম ও মুসাফির সবার জন্য ভাগে কুরবানি দেওয়া শুধু জায়েজ নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুস্পষ্ট নির্দেশ মোতাবেক সুন্নাতও বটে। এরপরে আসি এক নম্বর হাদিস। দুই নম্বর, মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার দ্বিতীয় হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাকারাতু আন সাবআতি ওয়াল জাজুরু আন সাবআতি ফিল আজাহ। কুরবানির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন গরুর মধ্যে সাতজনে শরীক হতে এবং উটের মধ্যে সাতজনে শরীক হতে। এ হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, সহিহুল জামে আস-সাগীরের আঠাইশশো আট দুই হাজার আটশো নব্বই নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এখানে সফরের কোনো কথা উল্লেখ নেই। দ্বিতীয়ত আরো একটি হাদিস আমরা উল্লেখ করব তিন নম্বরে, মুকিম অবস্থায় শরীকে কুরবানি করা। তিন নম্বর হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হাদিসটি রয়েছে আস-সাহিহুল জামে আস-সাগীর আপনার পাঁচ হাজার চারশত উনিশ নম্বর হাদিস। হাদিসটি তাহাবি শরীফের মধ্যে রয়েছে পাঁচ হাজার সাতশো বাষট্টি নম্বর হাদিস। নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল জাজুরু আন সাবআতি, একটি উঠে সাত জনের শরীকে কুরবানি করতে হবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। মুকিম অবস্থায় শরীকে কুরবানি করার চতুর্থ নাম্বার হাদিসটি আমি বর্ণনা করব আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, যে হাদিসটি আসছে তিরমিজিতে, তিরমিজির পনেরোশো তিন নম্বর হাদিস। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান সহিহ বলেছেন, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, একবার একজন ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা প্রথমত বললেন যে আল বাকারাতু আন সাবাআতি, একটি গরুতে সাতজনের শরীক হতে হবে। একজন ব্যক্তি, হাদিসের যিনি রাবি, তিনি বলছেন কুলতু ফা ইন ওয়ালাদাত, যদি এটা বাচ্চা প্রসব করে, অর্থাৎ পেটে যদি তার বাচ্চা পাওয়া যায়, ক্বালা ইজবাহ, বলছে ইজবাহ ওয়ালাদাহা মাআহা, এই পশুটির সাথে, গরুর সাথে বাচ্চাকেও জবাহ করে ফেলো। তাহলে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল হাদিসটি সফরের কোনো উল্লেখ নেই, হাদিসটি স্পষ্ট মুকিম অবস্থার একটি হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেছেন যে একটি পশুতে, একটি গরুতে সাতজন শরীক হতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটি হাদিস আসছে, যে হাদিস আজকে আমার বক্তব্যের পাঁচ নম্বর হাদিস, যে হাদিসটি আপনি পাবেন মুসনাদে সুনানুল কুবরার দশ হাজার দুইশত দশ নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি এসে বলল, আমরা একটি গরু ক্রয় করেছি কুরবানি দেওয়ার জন্য, এখন সেই কুরবানি গরুটির একটি বাচ্চা হয়েছে, আমরা সেটা কি করব? তখন তিনি বললেন, গরু এবং গরুর বাচ্চা উভয়টিকে সাত জনের পক্ষ থেকে তোমরা কুরবানি করো। এটা স্পষ্ট মুকিম অবস্থার হাদিস, এটা সফরের হাদিস বলার কোনো সুযোগ নেই। এরপরে আমরা আরো একটি হাদিস পেশ করব, যে হাদিসটি আজকের বক্তব্যের ছয় নম্বর হাদিস। ইমাম শাবি রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদের মধ্যে, মুসনাদে আহমদের এবং ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ তার মাজমা এ জাওজায়েতের মধ্যেও হাদিসটি উল্লেখ করেছেন। মাজমায়ে জাওজায়েতের তিন নম্বর খণ্ডে দুশো ছাব্বিশ পৃষ্ঠে হাদিসটি আসছে। ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞাসা করলেন যে গরুতে এবং উটে সাতজনের পক্ষ থেকে কুরবানি দেওয়ার বিধান বিধানের ব্যাপারে আপনি কি বলেন? তখন তিনি বললেন, একটি পশুর কি ষাটটি আত্মা আছে?
তাৎক্ষণিক ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি বললেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের রাসূল সাল্লামের সাহাবা সাহাবীগণ যে বলছেন যে আল্লাহ রাসূল একটি গরু এবং উটের সাতজনের শরীক হতে বলেছেন, তখন তিনি তাৎক্ষণিকভাবে বলছেন, আহা, আমি তো এটা অনুধাবন করতে পারিনি। ইমাম হাইসামি রাহিমাহুল্লাহকে হাদিসটিকে সহিহ বলেছেন এবং এর প্রত্যেকটি হাদিস বুখারী এবং মুসলিমের রাবি, এবং এই হাদিসটি পেশ করে ফাতহুল বারিতে ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলছেন যে ইমাম শাবির সাহাবা একরামের শরীকে কুরবানির হাদিস শুনে তৎক্ষণিক আব্দুল্লাহ ইবনে উমর তার মতকে পরিবর্তন করেছেন। আচ্ছা, তাহলে এখান থেকেও আমরা প্রমাণিত করলাম যে মুকিম অবস্থায়, যে এখানে যে তার জিজ্ঞাসাটা দেখেন, এটা কিন্তু সফরের কোনো হাদিস না, মুকিম অবস্থার হাদিস। এখান থেকেও বোঝা যায় মুকিম অবস্থায় শরীকে কুরবানি করা যায়। এরপরে আরেকটি হাদিস, যে হাদিসটি ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন, যে হাদিসটি রয়েছে আল মুজামু ফিকহুস সালাফ চার নম্বর খণ্ডের একশো তেত্রিশ পৃষ্ঠায়, হাদিসটি সনদ সহিহ, হাদিসটি মুসান্নাফ ইবনে আবু শাইবার মধ্যে রয়েছে। ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে পেয়েছি, তারা পর্যাপ্ত পরিমাণে ছিলেন, তারা গরু এবং উটে সাত জনের পক্ষ থেকে জবাহ করতেন। এরপরে আট নম্বর যে হাদিসটি আমি উল্লেখ করব, যে ইব্রাহিম নাখি প্রখ্যাত একজন তাবি, তিনি বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলতেন গরু এবং উট সাত জনের পক্ষ থেকে যথেষ্ট। আল মুহাল্লা বিল আসার সাত নম্বর খণ্ডে তিনশত বিরাশি পৃষ্ঠায় হাদিসটি আসছে, হাদিসের মান সহিহ। তাহলে আমি একটা না আট আটটি বলছিলাম, হাফ ডজন দিব, দিয়েছি প্রায় হাফ ডজনের পর আরো দুইটি, আটটি হাদিস পেশ করেছি যে হাদিসের সফরের কোনো উল্লেখ নেই, এগুলো প্রত্যেকটাই মুকিম অবস্থার হাদিস। যে হাদিসগুলো প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, নির্দেশ করেছেন যে মুকিম অবস্থায় কুরবানি, শরীকে কুরবানি দেওয়ার, এবং সাহাবা একরামের বিশাল জামাত দিয়েছেন। এজন্যই এই হাদিসগুলো মুহাদ্দিসগণ তাদের হাদিসের কিতাবে, মুফাসসিরগণ তাদের তাফসিরের কিতাবে, ফকিগণ তাদের ফিকের কিতাবে সাড়ে চোদ্দশো বছর ধরে নিয়ে আসছেন। কেউ এই হাদিসগুলোকে সফরের সাথে খাস করেননি, প্রত্যেকটা হাদিসেই মুকিম অবস্থার হাদিস। অতএব আজকের পর থেকে কেউ জানি আর না বলে যে মুকিম অবস্থায় শরীকে কুরবানি দেওয়া যাবে না। পাশাপাশি যে হাদিসগুলোতে বলে ওই যে ওখানে সাতজন সাতজন একই পরিবারের ছিল, আমরা বলবো ওই সফরে হাদিসগুলোতে যারা বলে সাতজন একই পরিবারের ছিল, আমরা তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই যে দেখেন তো, একজনের একটা পরিবার থেকে কখনো কি সাতজন হজে যায়? এটা হতে পারে। আবার কাটায় কাটা সাতজন, তিনজনও না পাঁচজনও না, সাতজনই যাবে। আর সাতজনের পক্ষ থেকে আল্লাহ রাসূল তখন কুরবানি দিতে বললেন? জি না, আসলে তারা সাতজন এক পরিবারের ছিল না, এটা অবাস্তব। বরং সাতজনই তারা একই ভিন্ন ভিন্ন পরিবারের ছিল, এটাই বাস্তব। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক বলে আমিন।